শিক্ষকদের প্রতিবাদ, ইএফসি নামে হয়রানি, তিন মাস যাবৎ শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা বেতন ভাতা প্রদানের ব্যর্থতার প্রতিবাদে জাতীয় শিক্ষক ফোরাম আয়োজিত আজকের এই মানববন্ধনে এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় শিক্ষক ফোরাম ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সেক্রেটারি এবং জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সদস্য এম এম আকবর আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অধ্যকার আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি, জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি জনাব A B M Zakaria sir সহ উপস্থিত আছেন জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে রাস্তায় নামতে বাধ্য হয়েছি, চরম লজ্জার এবং কষ্টকর একটি বিষয় নিয়ে আমরা জেনে আসছি যেটা চির বাস্তব সত্য, শিক্ষা জাতির মেরুদণ্ড। যে জাতিকে সর্বোচ্চ পর্যায়ে যে শিক্ষকরা নিয়ে থাকেন, আজকে সে শিক্ষকদের ন্যায্য দাবির প্রতিবাদে আজকে আমাদের রাস্তায় নামতে হয়েছে। আজকে সকল সেক্টরেই বেতন ভাতা পরিশোধ হয়ে যাচ্ছে, কিন্তু শিক্ষকদের কেন বেতন ভাতা পরিশোধ হবে না? আজকে আমরা জাতীয় প্রেস ক্লাব থেকে, জাতীয় শিক্ষক ফোরামের পক্ষ থেকে এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে জাতি গঠন করে শিক্ষকরা, এই শিক্ষকদের বেতন কেন তিন মাস যাবৎ বাকি থাকবে? আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে আহ্বান জানাবো, অতি শীঘ্রই শিক্ষকদের ন্যায্য দাবি দেওয়া বেতন ভাতা পরিশোধ করা হোক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।